বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে বীজপুর থানার তৎপরতায় কাঁচরাপাড়া কলেজে বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করা হয়। এদিন কাঁচরাপাড়া কলেজে বৃক্ষরোপণ করেন বীজপুর থানার তৎপরতায় আইসি অংশুমান চক্রবর্তী, sub inspector Swarup Mukherjee, sub inspector Loknath Biswas সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা। দেখুন আমাদের সেই প্রতিবেদন। কাঁচরাপাড়া থেকে শুভম কুমার রায়ের রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, নিয়ার সেন্ট্রাল পার্ক, কল্যাণী। বুকিং চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, কাঁচরাপাড়া ঘটক রোড, সতীশ নন্দী রোড, লোক সিনেমা চাঁদমারি রোড, লিচুবাগান সিরাজ মন্ডল রোড, টিকটিকি বাজার, মিলননগর আগুরিপাড়া, রজনীবাবু রোড, নিপেন সরকার রোড, আরপি স্কুল, নৈহাটি ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা construction, nine eight three one four seven eight seven nine five.
P M Cuisine, a family restaurant cum bar. Kalyani Kanchrapara ও ব্যারাকপুর শিল্পাঞ্চলে এই প্রথম শান্ত সুস্থ বাতাবরণে পরিবারের সাথে আসুন। সুস্বাদু ডিশের টেস্ট এবং পিএম কুইজিনই বেস্ট। বাগমোড়, কাঁচরাপাড়া।